ব্ল্যাকপিংক তারকা জেনিকে নিয়ে অক্টোবর সংখ্যার প্রচ্ছদ সাজিয়েছে বিশ্বখ্যাত ফ্যাশন সাময়িকী হারপারস বাজার। ইনস্টাগ্রামে প্রচ্ছদটি প্রকাশ করেছে তারা। এই সংখ্যার শিরোনাম করা হয়েছে একজন পপ আইডলের পুনর্জন্ম। প্রচ্ছদের পাশাপাশি ফটোশুটে তোলা কয়েকটি ছবি প্রকাশ করেছে সাময়িকীটি, যেখানে স্টাইলিশ লুকে ধরা দিয়েছেন জেনি। সম্প্রতি জেনি যুক্তরাষ্ট্রের রেকর্ড লেবেল কলম্বিয়া রেকর্ডসের সঙ্গে চুক্তি সেরেছেন। আগামী অক্টোবরে তার নতুন একক গান প্রকাশিত হবে। এদিকে কিছুদিন আগে লস অ্যাঞ্জেলেসের একটি রেস্তোরাঁয় তোলা র্যাপার বামবাম ও জেনির ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফলে দুজনের প্রেমের গুঞ্জন ডালপালা মেলেছে। বিষয়টি নিয়ে চর্চার মধ্যেই জেনির এজেন্সি ও এ Entertainment এক বিবৃতিতে জানিয়েছে, দুজন শুধুই ভালো বন্ধু। এর আগে বিটিএস তারকা ভির সঙ্গে জেনি প্রেমের খবর প্রকাশ্যে এসেছিল। প্যারিসে একসঙ্গে ছুটি কাটাতেও দেখা গিয়েছিল তাদের। গত বছরের ডিসেম্বরে তাদের প্রেম ভাঙার খবর আসে কোরীয় সংবাদ মাধ্যমে।